আগরতলা টাউন হলে শুক্রবার নওজোয়ান ভারত সভার একশো বছর ও বিপ্লবী ভগৎ সিং, সুখদেব, রাজগুরুর পঁচানব্বইতম শহীদান দিবস উপলক্ষে বিপ্লবী ভগৎ সিং এর স্বপ্নের ভারত, দক্ষিণপন্থার বিপদ, বামপন্থার দায়িত্ব শীর্ষক এক আলোচনা সভার আয়োজন করে ভারতীয় গণতান্ত্রিক যুব ফেডারেশন ও উপজাতি যুব ফেডারেশন। বক্তা হিসেবে উপস্থিত ছিলেন প্রাক্তন সর্বভারতীয় যুব নেতৃত্ব কমরেড সোমনাথ ভট্টাচার্য। তাছাড়া উপস্থিত ছিলেন ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের রাজ্য সভাপতি নবরণ দেব সহ অন্যান্যরা। অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা বিভিন্ন বিষয়ের উপর বক্তৃতা রাখেন।
আর নওজওয়ান ভারত সভা যেটা তৈরি হয়েছিল ছাব্বিশ সালে, সেটাও শতবর্ষে পা দিচ্ছে। আসলে শহীদে আজম ভগৎ সিংয়ের মতো মানুষদের আমাদের মাঝে মধ্যে চর্চার মধ্যে নিয়ে আসতে হয় এই জন্য, আমরা নিজেরা ঠিক জায়গায় আছি কিনা, আমাদের কোন দিকে যেতে হবে এবং কোন রাস্তাটা পরিহার করতে হবে। ফলে আমাদের এগিয়ে চলার রাস্তায় সার্চ লাইটের মতো আলো ফেলতে পারে যাদের জীবন, যাদের কর্মকাণ্ড, সেই মানুষগুলোর মধ্যে অন্যতম শহীদে আজম ভগৎ সিং। সম্ভবত ভগৎ সিং আমাদের দেশের একমাত্র শহীদ যিনি সমানভাবে ভারতেও শ্রদ্ধাভাজন শহীদের মর্যাদা পান এবং পাকিস্তানেও শহীদের মর্যাদা পান। এইটা একটা রেয়ার ঘটনা। ধরুন ভগৎ সিং মাত্র চব্বিশ বছর বয়সে জীবন দিয়েছেন, শহীদের মৃত্যুবরণ করেছেন, এই কথাগুলো কম বেশি আমাদের সকলের জানা। কিন্তু ভগৎ সিং আমাদের দেশের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে যে বিপ্লবীরা অংশগ্রহণ করছিলেন, সেই বিপ্লবীদের চিন্তার মধ্যে, চেতনার মধ্যে একটা ওলট পালট করে দিয়েছিলেন, তার ডিরেকশনটাকে ঠিক করে দিয়েছিলেন, তানপুরার সুরটাকে বেঁধে দিয়েছিলেন। এই জন্যে ভগৎ সিংকে আমাদের আরো বেশি করে আলাদা করে মনে রাখতে হবে। ধরুন নিজের জীবনটা দেওয়া, এই স্যাক্রিফাইসের মধ্য দিয়েই সবচেয়ে বেশি নিজেকে উৎসর্গ করতে পারি, এই কথা ভাবতেন সেই সময়ের অনেক বিপ্লবীরা। কিন্তু ভগৎ সিং যখন হিন্দুস্তান রিপাবলিক আর্মিকে হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিক আর্মিতে পরিণত করবার চেষ্টা করছেন, এই সোশ্যালিস্ট কথাটা, সমাজতান্ত্রিক কথাটা তার মধ্যে যুক্ত করার চেষ্টা করছেন, ওটা একটা শব্দ না, ওটা একটা দর্শন।
সমাজতন্ত্রের দর্শন মানে কি? লেনিন তার কয়েক বছর আগে একটা সমাজতান্ত্রিক দেশ নেতৃত্ব দিয়ে প্রতিষ্ঠিত করেছেন রাশিয়ার বুকে বিপ্লবের মধ্য দিয়ে, যার নাম সোভিয়েত ইউনিয়ন। লেনিন এই সমাজতন্ত্রের ধারণাটা পেলেন কোত্থেকে? সেই ধারণাটাই উৎসে ছিল মার্ক্সবাদ। আঠারোশো আটচল্লিশ সালের একুশে ফেব্রুয়ারি একটা বই প্রকাশিত হলো, মার্কস এবং লেন এঙ্গেলস বলে দুজন মানুষের সইয়ে, যারা গোটা পৃথিবীর চিন্তা ভাবনাটা একটা উলট পালট করে দিয়েছিল। হাজার হাজার বছর ধরে পৃথিবীতে একটা চিন্তা চলে আসছিল, যার আছে সে খাবে, যার নেই সে খাবে না। মার্কস এঙ্গেলস এই চিন্তার যে স্রোতধারাটা হাজার হাজার বছর ধরে চলতে চলে আসা চিন্তার স্রোতধারাটায় রুখে দিয়ে তার মুখটাকে ঘুরিয়ে দিয়েছিলেন। তারা কি বললেন? তারা বললেন, যার আছে সে খাক, কিন্তু যার নেই তার কেন নেই? তার জন্য সেই ব্যক্তি বিশেষটা দায়ী না, তার জন্য দায়ী এই সমাজ। তাই সমাজকে দায়িত্ব নিতে হবে ওই মানুষগুলোকে খেতে দেওয়ার জন্য। আর তোমার সমাজ যদি সেই দায়িত্ব নিতে না পারে, তাহলে বদলে দাও এই সমাজটাকে। এই ধ্বনি হুঙ্কার দিয়েছিলেন মার্কস এবং এঙ্গেলস। এই কথা ধ্বনিত প্রতিধ্বনিত হয়েছিল কমিউনিস্ট ইশতেহারের পাতায়, মার্ক্সবাদের চিন্তায়, যেখান থেকে সমাজতন্ত্রের ধারণা। মার্কস থিসিস অন ফয়েরবাখে বললেন, The philosophers have so far interpreted the world in various ways. দার্শনিকরা নানা দিক থেকে এই জগৎটাকে